সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পৌরনীতি একটি নমুনা সাজেশন তৈরি করেছি, যেটি পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নটি দেখব। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া আছে পৌরনীতি নাগরিকতা বিষয়ক, উত্তরটি হবে ক বিজ্ঞান। দুই, পৌরনীতিকে কে জ্ঞানের মূল্যবান শাখা বলেছেন? এর উত্তর হবে ই এম হোয়াইট। তিন, পরিবারের সংজ্ঞা কে দিয়েছেন? ম্যাকাইভার। চার, জন্মসূত্রে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে কয়টি নীতি অনুসরণ করা হয়? এর উত্তর হবে খ দুই। পাঁচ, নাগরিকতা অর্জনের পদ্ধতি হল, এখানে উত্তর হবে খ এক তিন, অর্থাৎ জন্মসূত্র, অনুমোদন সূত্র। ছয়, রাষ্ট্রের সব নাগরিক, উত্তরটি হবে সুনাগরিক নয়। সাত, কোনটি ছাড়া সমাজে সাম্য প্রতিষ্ঠিত হয় না? এর উত্তর হবে ঘ আইন। তারপর নিচের উদ্দীপকটি পড়ে আট নয় প্রশ্নের উত্তর দাও। মিস্টার রফিক ও মিস্টার জহুর সরকারি স্কুলে শিক্ষকতা করেন। তাদের পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে প্রচলিত বিধিবিধান রয়েছে। রফিক বলেছেন, ব্যক্তির সাথে রাষ্ট্রের এবং রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক বজায় রাখতে বিভিন্ন আইন সৃষ্টি হয়েছে। আট নম্বর প্রশ্ন, কোন আইনের মাধ্যমে রফিক ও জহুর মধ্যে সম্পর্ক বজায় থাকে? এখানে উত্তর হবে ক সরকারি আইন। নয়, রফিকের বক্তব্যে যে আইনের প্রতিফলিত ঘটেছে তা হলো, উত্তর হবে এক তিন, অর্থাৎ সরকারি আইন, আন্তর্জাতিক আইন। তারপর তোমাদের দশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রে কোন ধরনের প্রতিষ্ঠান? এখানে উত্তর হবে খ রাজনৈতিক। এগারো, সমাজতান্ত্রিক রাষ্ট্র কোন রাষ্ট্রের বিপরীত? এর উত্তর হবে পুঁজিবাদী। বারো, দলের নেতা সরকার প্রধান, এটি কোন শাসন ব্যবস্থার প্রযোজ্য? উত্তর হবে ক একনাতান্ত্রিক। তেরো, রাষ্ট্র পরিচালনার দলিল কোনটি? উত্তর হবে সংবিধান। তারপর নিচের ডায়াগ্রামটি লক্ষ্য করো এবং চোদ্দ পনেরো নং প্রশ্ন উত্তর দাও। আলাপ আলোচনা দ্বারা, অনুমোদন দ্বারা, বিপ্লবের দ্বারা, ক্রমবিবর্তনের দ্বারা। চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রশ্ন চিহ্নিত স্থানটির কোনটি বসবে? এর উত্তর হবে ক সংবিধান। পনেরো, উক্ত চোখে উল্লেখিত আলাপ আলোচনার মাধ্যমে সংবিধান রচিত হয়েছে। উত্তরটি হবে এক দুই তিন, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, যুক্তরাষ্ট্র। ষোলো, জাতীয় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন, উত্তর হবে খ রাষ্ট্রপতি। সতেরো, বাংলাদেশের রাষ্ট্রপতি, এর উত্তর হবে ঘ এক দুই তিন, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, সশস্ত্র বাহিনীর প্রধান, প্রধানমন্ত্রীকে নিযুক্ত দেন। আঠারো নম্বর প্রশ্ন, সরকারের তিনটি বিভাগের মধ্যে কোন বিভাগটি অন্যতম? এর উত্তর হবে গ আইনসভা। উনিশ, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অপরিহার্য উপাদান কোনটি? এর উত্তর হবে খ রাজনৈতিক দল। তারপর তোমাদের বিশ নম্বর প্রশ্ন, উগান্ডা কোন মহাদেশে অবস্থিত? উত্তর হবে গ, আফ্রিকা। একুশ, প্রতিনিধি বাছাইয়ের পদ্ধতিকে কি বলে? উত্তর হবে গহ, নির্বাচন। বাইশ, স্থানীয় সরকারের রূপ কয়টি? উত্তর হবে দুটি। তেইশ, বাংলাদেশ বর্তমানে কত স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো রয়েছে? উত্তর হবে ঘ, তিন। চব্বিশ, ইউনিয়ন পরিষদে মহিলা সদস্যরা কতটি ওয়ার্ডের দায়িত্ব পালন করেন? উত্তর হবে তিনটি। পঁচিশ, আমাদের দেশে বাল্যবিবাহ প্রচলিত? উত্তর হবে ক, এক দুই, অর্থাৎ অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে। ছাব্বিশ, দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশে কত শতাংশ মানুষ চরম দারিদ্র্যসীমার নিচে বসবাস করত? উত্তরটি হবে গ, চুয়াল্লিশ। সাতাশ, বলপূর্বক বা ভীতি প্রদর্শন করে কোনো উদ্দেশ্য সাধনের চেষ্টা করাকে কি বলে? সন্ত্রাস। আটাশ, শুরুতে জাতিসংঘের সদস্য সংখ্যা কত ছিল? একান্ন। তারপর উদ্দীপকটি পড়ে উনত্রিশ ত্রিশ প্রশ্নের উত্তর দাও। দশম শ্রেণীর ছাত্র সুবন টেলিভিশনের খবরে এমন একটি আন্তর্জাতিক সংস্থার নাম শুনল যেটি উনিশশো একাত্তর সালে ভারতের আশ্রয় নেওয়া এক কোটি মানুষের খাদ্য, বস্ত্র ও চিকিৎসা দিয়ে সহযোগিতা করেছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সুবন কোন আন্তর্জাতিক সংস্থার কথা শুনেছিল? এর উত্তর হবে খ, জাতিসংঘ। ত্রিশ, বর্তমান বিশ্ব উক্ত সংস্থাটির গুরুত্ব হল এক তিন, অর্থাৎ বিশ্বশান্তি রক্ষার কাজ করা, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়ে তোলার চেষ্টা করা। এখন চলো আমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নটি দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটির মধ্যে দশটি দিতে হবে, এর মার্ক হলো বিশ, এবং সৃজনশীল প্রশ্ন আটটি থাকবে। এই আটটি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নগুলি দেখি। এক, পরিবারকে জীবের প্রথম পাঠশালা বলা হয় কেন? দুই, রাষ্ট্র সম্পর্কে ধারণা দাও। তিন, আত্মসংযমী নাগরিক বলতে কি বোঝায়? চার, তথ্য অধিকার আইন কত তারিখে জাতীয় সংসদে এবং রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে? পাঁচ, স্বাধীনতা বলতে কি বোঝায়? ছয়, সাম্য প্রতিষ্ঠা কেন প্রয়োজন? সাত, একনায়কতন্ত্র কীভাবে স্বৈরাচারী শাসক প্রতিষ্ঠা করে? আট, এককেন্দ্রিক সরকার বলতে কি বোঝায়? নয়, উত্তম সংবিধান বলতে কি বুঝো? দশ, সার্বজনীন ভোটাধিকার বলতে কি বুঝো? এগারো, মন্ত্রিপরিষদ বলতে কি বুঝো? বারো, রাজনৈতিক দলের নেতৃত্ব তৈরি কাজটি কারা করেন? চোদ্দ, সন্ত্রাস সম্পর্কে ধারণা দাও। এরকম করে তোমাদের পনেরোটি প্রশ্ন দেওয়া আছে এবং এই প্রশ্নের সমাধানগুলো তোমরা তোমাদের গাইড বইয়ে অনুধাবনমূলক প্রশ্নে এবং সৃজনশীল প্রশ্নে পেয়ে যাবে।